হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, সকাল সকাল ডাল পুরি আর ঘুগনি নিয়ে বসে পড়েছি। তো সকালে টিফিন হয়ে গেছে, টিফিন খেয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এখানে ভাত বসিয়ে দিয়ে তারপর টিফিন খেতে গেছিলাম। তো মেয়ের বায়না হয়েছে আজকে একটু ডালপুরি খাবে, তো সেই জন্য পিন্টুদা ডালপুরি নিয়ে এসেছিলো, তো সেটা খেয়ে নিয়েছি। আমরা সবাই তিনজনে মিলেই খেয়ে নিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠে চা খেয়েছি, ঘরের কাজকর্ম সেরেছি, সেরে তারপরে রান্নাঘরে এসেছি। তো দেখো বন্ধুরা, ডালপুরি খাওয়া হয়ে গেছে, তারপরে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি। তারপরে দেখো করছি হচ্ছে কাতলা মাছ আর মাছের ডিম দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করব, পাতলা পাতলা। তো দেখো আলু পেঁয়াজ ভাজা ভাজা করছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো মাছ ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে। তো দেখো এই যে বসিয়ে দিয়েছি কাতলা মাছের পাতলা ঝোল। তো মাছের ডিম দিয়ে মাছ দিয়ে এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে আলু দিয়ে। তো চলো বন্ধুরা, তো এর মধ্যে কোনো মশলাপাতি দিইনি, ওই জিরে, গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপর আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নুন হলুদ মিষ্টি সামান্য আর লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে এই যে দেখো নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি ফুট খাইয়ে এই যে ঢেকে রেখেছিলাম। দেখো বন্ধ করে গ্যাসটা হয়ে গেছে কাতলা মাছের আর কাতলা মাছের ডিম দিয়ে মাছের ঝোল। তো চলো এটা নামিয়ে ফেলবো, নামিয়ে ফেলে তারপরে করব হচ্ছে পটল ভাজা। আর তো এই চলো বন্ধুরা, এই যে দেখো কি সুন্দর, আর মাছের পিসগুলো না পিন্টুদা এবার একটু বড় বড় এনেছে। তো চলো বন্ধুরা, মাছের ঝোলটা নামাবো, নামিয়ে তারপরে পটল ভাজবো। আজকে আর বিশেষ কিছু রান্নাবান্না করবো না। তো এই যে দেখো পটল কেটে নিয়েছি আর মাছের ঝোল নামিয়ে ফেলেছি। তো চলো বন্ধুরা, আর মেয়ের বায়না হয়েছে, মেয়ে হচ্ছে একটুখানি ডাল সিদ্ধ খাবে, মানে ডাল সিদ্ধ করতে হবে। তো সেই জন্য আর কি দেখো পটল ভাজছি আর পাশে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো মেয়ের হাজার মাছ মাংস ডিম থাকলেও মেয়ের একটু ডাল সিদ্ধ লাগবে, ডাল সিদ্ধ খেতে ভীষণ ভালোবাসে। ডালের মধ্যে মানে ফোড়ন দিলে চলবে না, পেঁয়াজ ফোড়ন তো দেওয়াই যাবে না, তার মধ্যে ওই যে মশলাপাতি ফোড়ন দিলে মানে পাঁচফোড়ন কালো জিরে জিরে এই সমস্ত দিলে খেতে চায় না। তো চলো বন্ধুরা, পরে দেখাচ্ছে। তো বন্ধুরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে চলে আসলাম দেখো বিশাল মার্কেটে। মাথায় এখন অনেক চাপ আছে, কেননা মাসকাবারি মাল তোলার দায়িত্ব আমার আর আমার মেয়ের। তো বাড়িতে বসে বসে অনলাইনে অর্ডার দিয়ে দিয়ে মাসকাবারি মাল এতদিন নিয়েছি, যেহেতু গরম ছিল ওই জন্য বিশাল মার্কেটে আসা হয়নি। তো আজকে ভাবলাম না যাই, আজকে আবার একটু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি আছে, ওয়েদারটা ভালো আছে, আর অনেকদিন হাঁটা হয় না বন্ধুরা। আমি কি বিশাল মোটা হয়ে গেছি জানো তো বন্ধুরা, সে আর বলার মতো না। গায়ে কোনো জামা ঠামা আটছে না জানো তো বন্ধুরা, সে মানে ঢেলা ঢেলা কুর্তিগুলো বের করে তাই গায়ে দিচ্ছি। তো যাই হোক, বিশাল মার্কেটে গিয়ে বেশি ভিডিও করিনি, কেন অনেক মাল নেওয়ার ছিল। তো যা মোটামুটি 15 দিনের মাল তুলে এনেছি।
আর দেখো এই কাঁঠালটা দেখো বাড়ি আসার সময় কাঁঠালটা কিনে এনেছি। আর পিন্টুদা বলছে কি এই কাঁঠালটা তোমাদের কি বিশাল থেকে ফ্রি দিয়েছে? আমি বলছি হ্যাঁ গো, রথের অফার পেয়েছি, মানে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত অফার দিয়েছে বিশালে, যে মাসকাবারি মাল কিনলে তার সাথে কাঁঠাল ফ্রি দেবে। তাই দেখো ফ্রি পেয়েছি অফারে, কাঁঠালটা অফার না ফ্রি পেয়েছি, গিফট দিয়েছে বিশাল আমাদের কাঁঠাল গিফট দিয়েছে রথ উপলক্ষে, রথযাত্রা উপলক্ষে। তো যাই হোক ইয়ার্কি মারছিলাম পিন্টুদার সাথে। পিন্টুদাকে বললাম না গো কাঁঠালটা আসার সময় কিনে নিয়ে আসলাম, 40 টাকা নিল, আমাদের পাড়াতেই বসেছে, এক ফলালা নিয়ে বসেছে, তাই নিয়ে আসলাম। আর দেখো এখানে চিড়েটা ফ্রি পেয়েছি, একটার সাথে একটা চিড়ে ফ্রি পেয়ে গেছি। এই যে চিড়েটা তুলে নিয়ে আসলাম। বিশালে গেলে এই একটা লাভ আছে, বাড়িতে অনলাইনে অর্ডার দিলে তো ওইটা আর পাওয়া যায় না, তাই না? আর দেখো বড় একটা ম্যাগির প্যাকেট এনেছি। তো বর আজকাল একটু ম্যাগি খেতে ভালোবাসছে, তো সকালবেলায় অনেক সময় ভাত থাকে না, তো একটু ম্যাগি যদি একটু একটু স্যুপ স্যুপ করে যদি ম্যাগি করে দিই না, ভীষণ ভালো খায়। আর দেখো এক প্যাকেট করে তেল এনেছি, এক প্যাকেট সাদা তেল, এক প্যাকেট সর্ষের তেল, আর আনলাম হচ্ছে এই যে 1 কিলো ডাল। তো মুসুর ডালটা আমার লাগে আমার মেয়ের জন্য। আর আনলাম হচ্ছে এই যে বিস্কুট, ভেতরে 6টা প্যাকেট আছে ভাগে ভাগে। আর এই যে দেখো এই কুরকুরির প্যাকেটটা মেয়ে নিল, নতুন বেরিয়েছে। আর চিপস এনেছি, আর এই যে সাবান এনেছি, দেখো এতগুলো সাবান নিয়ে নিয়েছি, মোটামুটি 2 মাস হয়ে যাবে সাবানটা, কেননা আমাদের আবার আলাদা সাবানও, আবার এইটা নেই পিন্টুদার জন্য। আর এটা অনেক বড় জানো তো, এই সাবানটা অনেকটা বড়, তো আমার আর মেয়ের সাবান আবার আলাদা। হ্যান্ড ওয়াশ পেয়ে গেছি একটার সাথে একটা ফ্রি। আর হচ্ছে চিপসের প্যাকেট কমে পেয়েছি 4 প্যাকেট, বড় বড় প্যাকেট 4 প্যাকেট নিল হচ্ছে 60 টাকা মনে হয়, অফারে পেয়েছি। আর এই আর কি। আর এইটা দেখো সর্ষের তেল আনলাম, নতুন আনলাম, এই সর্ষের তেলটা আনি না, তো বললো ভালো হবে তাই নিয়ে আসলাম। তো চলো জিরের প্যাকেট আনলাম। আর একটা দেখো ওই যে ফ্ল্যাটের জন্য, আমাদের ফ্ল্যাটে মানে জামা কাপড় কেচে মেলে যে ক্লিপ দেবো না, সেই ক্লিপটা নেই, তো সেই জন্য ওই ক্লিপ নিয়ে আসলাম। একটু স্কচ ব্রাইট আনলাম, এই আর কি, টুকিটাকি 15 দিনের মাল তুলে আনলাম। আর সার্ফের প্যাকেট আনলাম একটা। তো সার্ফ এক্সেল ব্যবহার করি আমরা, কিন্তু সার্ফ এক্সেলটা ছিল না, তাই একটা সানলাইটের প্যাকেট নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা কাঁঠালটা কাটি। তো কাঁঠালটা জানো তো 40 টাকা নিয়েছে, কাঁঠালটা বেশ বড়, তো ফোনে বোঝা যাচ্ছে না। তো দেখো বন্ধুরা খাজা কাঁঠাল, দোকানেই বললো, দোকানদারই বললো খাজা কাঁঠাল। আমি জিজ্ঞেস করলাম যে খাজা কাঁঠাল তো তাহলে নেব, বললো নিয়ে যাও খাজা কাঁঠাল। দেখো বন্ধুরা কতগুলো কাঁঠাল বেরিয়েছে, বাপরে বাপ। আবার আমার শাশুড়ি মাকেও দিয়ে এসেছি, পিন্টুদাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো দেখো এতগুলো কাঁঠাল এখন আমাকে ফ্রিজে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। একদম খাজা কাঁঠাল আর চিনির মতো মিষ্টি, জানো তো বন্ধুরা। এখান থেকে আবার মেয়েকে মানে প্রায় 10-12 পিস দিয়ে দিলাম, পিন্টুদা খেলো। আর এতগুলো কাঁঠাল এখন আমাকে স্টোর করতে হবে ফ্রিজে, সুন্দর করে টিফিন বক্সে মানে বক্সে একদম সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, তাহলে আমি 3-4 দিন ধরে খেতে পারবো এই আর কি। তো চলো বন্ধুরা আমিও কতগুলো কাঁঠাল খেয়ে নিলাম, নিয়ে ঠিয়ে তারপরে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো দুপুরবেলায় তো কোনো রকম সেরেছি মাছের ঝোল আর পটল ভাজা দিয়ে ডাল সিদ্ধ দিয়ে।
আর এবেলা করব হচ্ছে তোমার ওই তোমার একটু চিকেন পকোড়া ম্যারিনেট করে রেখেছিলাম, আর করবো হচ্ছে সোয়াবিন। আর এক কৌটো চালের ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এই যে প্রেশার কুকারটা এখনও নামানো হয়নি জানো তো, নতুন প্রেশার কুকারটা। তো যাই হোক, তোমাদের দেখাবো তারপরে নামাবো। আর এই যে দেখো বসিয়ে দিয়েছি সোয়াবিন। আর এটা কি সোয়াবিন জানো তো, এটা হচ্ছে ফরচুন সোয়াবিন, দারুণ খেতে বন্ধুরা, তোমরা খেয়ে দেখো। তো এত সুন্দর টেস্ট না সোয়াবিনটা, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ, হেভি টেস্ট। তো যাই হোক বন্ধুরা, দেখো লাল লাল সোয়াবিন আলুর ঝোল করছি পাতলা পাতলা, আর এটা একদম পুরো নিরামিষ হবে। এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে দেবো, আর হচ্ছে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা কুড়িয়ে দিয়েছি, নুন হলুদ আর একটু মিষ্টি বেশি দিয়েছি, ব্যাস। তো দেখো জিরে তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়েছি। তো আমার সোয়াবিনটা হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আজকে রাতে রান্না করলাম, তো আজকে রাতে খাওয়া হবে, আবার কালকে সকালেও হয়ে যাবে। তো চলো সোয়াবিনটা এখন নামিয়ে নিই, তারপরে করবো হচ্ছে চিকেন পকোড়া। তো চলো বন্ধুরা, রাতে রান্না বান্না এই আর কি করলাম, মানে চিকেন পকোড়া এই যে বসিয়ে দিয়েছি। দেখো এই যে টিফিন বক্সে আমি একদম ম্যারিনেট করে ফ্রিজে তুলে দিয়েছিলাম দুপুরবেলা। আর হচ্ছে এই যে এখন হচ্ছে ভাজছি। এখন কটা বাজে জানো? এখন হচ্ছে বাজে হচ্ছে 9:45। পিন্টুদাকে ফোন করলাম, বললাম বাড়ি চলে আসো, আমি চিকেন পকোড়া ভাজছি, আমি কিন্তু আর দুবার করে ভাজতে পারবো না। চিকেন পকোড়া, এই ছোটো পকোড়াটা কী হয় জানো, আজকে একটু পেঁয়াজ দিয়ে ভাজছি, ছোটো ছোটো পকোড়া ভাজছি। তো এইগুলো না আবার নরম হয়ে যাবে, এবার গরম গরম করেই খেয়ে নিতে হবে, পেঁয়াজ থাকে যেহেতু সেই জন্য আর কি নরম হয়ে যাবে। আর বারবার করে চিকেন পকোড়া ভাজলে না মানে অতটা টেস্ট লাগে না। তো সেই জন্য পিন্টুদাকে ফোন করে দিলাম যে তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো, আমি কিন্তু চিকেন পকোড়া ভাজা শুরু করে দিয়েছি। তো এই আর কি। তো দেখো বন্ধুরা, এই যে চিকেন পকোড়া ভাজছি, এর মধ্যে কিচ্ছু দিইনি, একটু অ্যারারুট দিয়েছি, একটু ময়দা দিয়েছি, আজকে আর চালের গুঁড়ো টুড়ো দিইনি। তো এরমভাবে চিকেন পকোড়া ভাজলে চালের গুঁড়ো দিলে না বেশ খাস্তা টাইপের হয়, সুন্দর হয় খেতে। কিন্তু পিন্টুদার দাঁতে ব্যথা বলে তাই একটু নরম নরম করছি। আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি, আর কিচ্ছু দিইনি, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন ব্যাস, আর হচ্ছে পেঁয়াজটা কুচি করে দিয়েছি। এমনি সময় তুমি চিকেন পকোড়া কোনো রকম অ্যারারুটের মধ্যে এপিট ওপিট করে আর কি তেলে ফ্রাই করি। তো আজকে আবার একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে খেতে ইচ্ছা করলো, মাঝে মাঝে আবার একটু ইচ্ছা করে। আর চিকেনটা অ্যাকচুয়ালি কেটেছিলাম হচ্ছে ছোটো ছোটো করে, ওই মানে একটু fried rice, mix fried rice করবো ভেবেছিলাম, তো আর ইচ্ছা করলো না, সেই জন্য আর কি পকোড়া করে ফেললাম। তো যাই হোক, চলো বন্ধুরা, পকোড়াটা ঝপঝপ করে ভাজবো, ভেজে তারপরে দেখো আমি একটা খাচ্ছি আর আমার মেয়েও খেলো। আর ভাজতে ভাজতে পিন্টুদাও বাড়ি ঢুকে গেছে, তো পিন্টুদাও একটা খেলো, আর একটা লঙ্কা ভাজবো। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর জানো তো বন্ধুরা, অনলাইনে লঙ্কা অর্ডার দিয়েছিলাম, এত সুন্দর লঙ্কা এসছে।
যেমনি স্বাদ তেমনি মানে সেন্ট। এই যে দেখো কত বড় জানো লঙ্কাটা, আমার মানে হাতের হাফ, এত বড় লঙ্কা, তোমরা ফোনে হয়তো বুঝতে পারছো না, কিন্তু বিশাল বড় লঙ্কাটার কি সুন্দর সেন্ট। খুব বেশি যে ঝাল তা না, কিন্তু খুব সুন্দর স্বাদ আর খুব সুন্দর সেন্ট। জানো তো বন্ধুরা, আমি যে ডালে ফোড়ন টোড়ন দিই না, দারুণ সেন্ট ওঠে ডালে। তো চলো বন্ধুরা লঙ্কাটা ভেজে নিই। এই দেখো, দেখেছো আমার কড়াইয়ের মধ্যে কতটা বড় লাগছে, তোমরা বুঝতে পারছো না ফোনে কতটা বড় লঙ্কা, তোমরা জানো না আমার হাতের মানে হাফ, আমার হাতের হাফ একদম লঙ্কার সাইজটা। তো যাই হোক বন্ধুরা, চলো এখন এই লঙ্কা ভাজাটা দিয়ে চিকেন পকোড়া দিয়ে ভাত খাবো। আমার একটু লঙ্কাটা দেখে না আমার খেতে ইচ্ছা করলো, মানে লোভ লাগছিল লঙ্কাটা দেখে, সেই জন্য দেখো ভেজে নিলাম। এই রাত্রেবেলায় খাবো। পিন্টুদা বলছে এত বড় লঙ্কা তুমি খাবে? তা বলছি হ্যাঁ হ্যাঁ খাবো। চলো টাটা, গুড নাইট।